আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো এখানে একটা CS4080 amplifier দেখতে পারতেছেন। এই এমপ্লিফায়ারটা বিক্রয় করা হবে। তো এটার খুঁটিনাটি সব কিছু আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এটা 100% রানিং অবস্থায় আছে এবং এটা সার্ভিসিং করা এমপ্লিফায়ার। এটাতে টুকটাক কাজ হয়েছে। আর এক সাইডের যে ট্রানজিস্টরগুলো দেখতে পারতেছেন, যারা এগুলো সার্ভিসিংয়ের কাজের সঙ্গে জড়িত তারা ভালো করে বুঝবেন যে এগুলো মূলত কী গ্রুপের ট্রানজিস্টর। এগুলো হচ্ছে NJW group. NJW গ্রুপের যে ট্রানজিস্টর, এই ট্রানজিস্টরগুলোর থেকেও এই ট্রানজিস্টরগুলো অনেক দামি হয়ে থাকে। তো এই ট্রানজিস্টরগুলো আপনাদের মূলত এগুলার ডেটন 2280 এই ধরনের এমপ্লিফায়ারগুলো তো ইউজ করা থাকে। ডেটন 2280, তারপর হচ্ছে আপনার মার্টিন, এই ধরনের এমপ্লিফায়ারগুলো তো এগুলো ইউজ করা থাকে। তো এই এমপ্লিফায়ারটা এখন 100% রানিং অবস্থায় আছে। এটা বিক্রয় করা হবে। এটা যাদের প্রয়োজন তারা সরাসরি কল দিবেন। আর এটা আমরা এইভাবেই পাইছি, আপনাদের সামনে যেভাবে পাইছি আমরা সেভাবে আর কি বলে দিলাম। তো এটা যাদের প্রয়োজন মনে হবে, যে যাদের দরকার, তারা এটা নিতে পারেন। এটা আমাদেরকে কোনো কাজ কাম করতে হয়নি, আমরা যে এইরকমই পাইছি সেরকমই আপনাদেরকে ভিডিওতে বলে দিলাম। এটার দাম নির্ধারণ করা হয়েছে একদম 17,000 টাকা। ও যাদের প্রয়োজন সরাসরি কল দিবেন। এটার ছবি, ভিডিও সব কিছু আমার কাছে তোলা আছে। আমার লোকেশন মুরাদ সাউন্ড রংপুর, আমি মুরাদ সাউন্ড সিস্টেম বলতেছি। আর আমার ভিডিওগুলো ইউটিউব চ্যানেল থেকে যারা দেখতেছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর পেজ থেকে যারা দেখতেছেন আমার পেজটা ফলো করে দিবেন। তো সবার সুস্বাস্থ্য কামনা করতেছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।